মাদারীপুরের ডাসারে বিএনপির ৩১ দফার লিফলেট বিতরণ। মাদারীপুর থেকে দেশ চ্যানেলের প্রতিনিধি মোহাম্মদ আতিকুর রহমান আজাদের পাঠানো ও ভিডিও ও তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। মাদারীপুরের ডাসারে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফার লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়। আজ রবিবার দুপুরে কেন্দ্রীয় বিএনপি নির্বাহী কমিটির সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মাদারীপুর ৩ আসনের মনোনয়ন প্রত্যাশী আনিসুর রহমান তালুকদার খোকনের নির্দেশে উপজেলার ফজরগঞ্জ বাজারসহ বিভিন্ন হাটবাজারে এ লিফলেট বিতরণ কার্যক্রম অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন ডাসার উপজেলা বিএনপি, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল ও কৃষক দলের নেতৃবৃন্দ।
রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান ও ভবিষ্যতের কাণ্ডারি জনাব তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লিফলেট আজকে আমরা ফজলগঞ্জ বাজারে বিতরণ করতেছি। আগামী ১৩ সংসদ নির্বাচনে আমাদের রাষ্ট্রনায়ক দেশ কীভাবে পরিচালনা করবে, এই ৩১ দফা বাস্তবায়নে তার দিক নির্দেশনা আছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে আজকের আমাদের জনাব তারেক রহমান, আগামীর ভবিষ্যৎ কাণ্ডারি, বাংলাদেশের যিনি রাষ্ট্র ক্ষমতা ইনশাল্লাহ আসবেন, তার ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা আজকে আনিচুর রহমান খোকন তালুকদারের নেতৃত্বে ফয়জলগঞ্জ বাজারে যে লিফলেট বিতরণ করতেছি, এই ৩১ দফার ভিতরে বাংলাদেশের জনগণের যে মৌলিক চাহিদা, শিক্ষা, মানুষের ভোটের অধিকার, ভাতের অধিকার, এই অধিকার প্রতিষ্ঠিত করার জন্য বাংলাদেশের জনগণ কি চায়, প্রত্যেকটি জনগণের মনোভাব প্রকাশের জন্যই কিন্তু এই ৩১ দফা মধ্যে উল্লেখ আছে।